গরু না খায় না খায় তা হ্যাঁ সারাদিন খাইতেই চায় না গরু দিয়ে, কি যে অবস্থা। খের থাইকেও খায় না, টাইনা টাইনা দেওয়ান লাগে তারপরে খায়, খাইতেই চায় না। খাইয়া তাড়াতাড়ি বড় হয়ে যায় গিয়া না, খেরের পাড়াত বান্ধা তুই তারপরও খায় না খায় না।
কি কালু ভাই, কি কি আলাপ করতেছ একলা একলা?
আরে ওই যে দেখো যে গরুটি খেরের ভারত বান্ধা রাহি তারপরও গরু খাইতে চায় না, খুললা দিলে পর একটু খায়, খুললা দিলে একটু খায়, এটা হইলো খালি খের খায় না।
গরু খাইতেছে না? আরে ঘাস নিয়ে আন লাগবো, চকে যায় ঘাস নিয়ে আন লাগবো। গরু খালি খের খাবো নাকি? চকে থেকে ঘাস নিয়ে গরু।
মানুষের গরু দিই তা পাড়ার মধ্যে বান্ধা দিলে কি সুন্দর খাবলা খাইয়া সিরা সিরা খাইয়া লাই।
গরু কয়টা পালতেছ?
আমি অনেক দুইটা গরু আছে, আর গরু দ্বারা আসিল ওই সেইটা হইলো আমার আরেক ভাইয়ের, মানে এই দুইটা আমার আর কি।
ওটা কার? ওটা কার? আরেক ভাই।
মানে এটি আবার কুরবানি আইতে যদি বড় না করতারি তাহলে কেমন হইব ভাই?
গরু, হ্যাঁ এই যে গরু সাইজ ভালো, এটা খুব সুন্দর গরু এটা।
মানে
এই করা চকে থেকে চকে যায় ঘাস যায় একবারে খাওয়াইলে গরু খাবো ভালো, স্বাস্থ্যবান হবো গরু।
মানে চাষের ঘাস তো অনেক সময় যাইতারি না, আনতারি না, কষ্ট হয় না, অনেক বয়স হয়ে গেছে বুঝো না।
তোমার পোলার খবর কি?
মানে পোলার আছে, পোলায় এর কাম হ্যাঁ করে, হ্যাঁ কি পাওয়া যায় খুঁজা।
পোলা খালি বলে মোটর সাইকেল না ঘুরে টাউট বাটপারের মতো।
এই মানে কি কইতাম যে জমানা আইছে কৌসেন দিই, অনেক তো বুঝে আর রাখতারি না, কয় না বিয়া বিয়া হ্যাঁ নিজে এই কাম করে না, অনেক হ্যাঁ বিয়া করে আমি আবার বউ ফালমু কেমনে, আরেক ঝামেলায় পড়বো না আমি হোসেন দিই।
পোলা বিয়া টিয়া করাবো না? পোলা তো বড় হয়ে গেল গা। তারপরে পোলা বড় হয়ে গেল গা, একটু বিয়া টিয়া করাই দাও এরা, বুঝো না?
হ্যাঁ এইটা ঠিকই কইছ, অনেক খরচ কাম এইটা ঠিক আছে, কিন্তু আমি কি করতাম মানে হ্যাঁ ওই তো বুঝতে চায় না, হ্যাঁ না বুঝলে।
খরচ কাম করে দিলি শেষ তো, ঝামেলা শেষ। এখনকার পোলা তো একলা একলাই বিয়া করে ফেলাই দেয়, এই জন্য আগে তুমি নিজে দেখে ভালো দেখে করাই নিতে একটা বিয়া।
হ্যাঁ এটাই তো। তুমি কই ওই যাইতে লইছিলা?
আর এনতে যাইতেছিলাম দেখি তুমি খেয়াল করতেছো আর কি জান কইতাছো, এই জন্য আমি আইলাম যে দেখি কালু ভাই কি কয়।
আরে আমি তো আছি এগুলা লই ওই আমি কি করবো কও।
আব্বা কি করো?
ওই যা মাইয়া আয়া পড়ছে দেখি,
ওই তোমার মেয়ে আইছে,
খালি মেয়ে তো আসে নাই আব্বা, একটা ভুল করে ফেলেছি, আসলে তোমার তো বলা হয় নাই। আমি বিয়ে করছি, এই যে এটা তোমাদের জামাই, হুট করে বিয়ে করছি তো তাই আর কি।
কি বলে
এইটা জামাই দেখছো নি, দেখছো নি, কইলাম না আমার ছেলে মেয়ে গো কারবার, দেখো অবস্থাটা, কইতে কি জামাই লই আইছে, ওনারে আমরা বসতে দিমু কই আমরা?
একলা একলাই বিয়া করে নিয়ে আইছে। আমি আরো বিয়ার কথা কইতাছি, বিয়া করে নিয়ে আইছে।
হ্যাঁ আমরা কেমনে কি করবো? হুম
তুমি কই আনলা আমার এনে?
কেন আমাদের বাড়িতে নিয়ে এসেছি, এখন বিয়ে করছো, এখন তোমাদের বাড়িতে নিয়ে যাও। আমার আব্বুরে দেখাইতে আসছি, কারণ আমাদের বাসায় তো এরকম ঘর দুয়ার নাই তোমার রাখার মতো।
তোমাদের এই যে গরিব কাঙ্গাল, আমার বাপ তো হইলে পছন্দ করে না। আমার বাপ তো এগুলো জীবন ভালোবাসে না, গরিব কাঙ্গাল। আর তুমি আমার এই কি করলা? এই আমার বাবা যদি আমার তেজপতি করবে এখন।
গরিব এরা মানুষ না নাকি? গরিব এরা মানুষ না?
শোনেন, আপনার ঘরের মতো লোক আমার বাড়িতে কাজের লোকও নাই। আমার বাপে যদি কেমনে আপনি আমার বাবার সাথে বসাম একসাথে, আমি তো এটা আমার তো সর্বনাশ করে ফেলেছো তুমি। আমার
তুমি আমার ভালোবাসো নাই
ভালোবাসি দেখে তো বিয়ে করছি, কিন্তু এরকম আমার বাপে তো মানবে না। আমার বাপ ছোট থেকে আমাকে সোসাইটির বড় করে দেখলো তুমি আমার পরিবেশ, কিন্তু এই অবস্থায় আমারে,
কেন? গরিবরা কি মানুষ হয় না?
আর ঠিক আছে মানুষ, কিন্তু আমার বাপের সাথে আমার বাপে তো যায় না, আমি বসাবো কিভাবে? তুমি কি করছো এটা আমাকে?
বৃষ্টিমা, কেমন কেমন ছেলেকে তুমি ভালোবেসে বিয়ে করছো?
আমি এই পরিবেশ মানাতে পারবো না, আমার বাপ কোনোদিন আমার মানবে না। এমনিতে আমি একা বিয়ে করছি, আরো যদি দেখে আমার শ্বশুর গরিব চাষা, তাহলে তো আমার একদম আমার মাথায় কোনো কাজই করতেছে না। তুমি কি করলা এটা?
শোনো ছেলে, বিয়ে করছো এখন এটা মাইনা নিতে হবে, তোমার পরিবারকে বলতে হবে এই অবস্থা।
তুমি তো বাবা একটা শিক্ষিত ছেলে, তুমি তো আগে দেখা বুঝা নেওয়া উচিত ছিল। তুমি কিছুই জানলা না, দেখলা না, এখন তুমি বলতেছো এই কথা, তাহলে তোমার ভালোবাসার মূল্য কোথায়?
তুমি ভাইবে চিন্তা বিয়ে করবে না?
শোনেন, আমি বলতেছি আমার বাপে গরিব চাষা এগুলা কোনোদিন পছন্দ করে না, এই গরিব চাষাতে একসাথে কোনোদিন চলাফেরা করে না। মানে আমি আপনাদের বুঝাবো কেমন আর কেমনে বসাবো আমার বাবার সাথে আপনাকে।
গরিব চাষা ছাড়া এই দেশ চলবো নাকি? এই যে খাবার খাবার খাও, এগুলো তো গরিব চাষি যারা তারাই তো ভাত চাউল এগুলো ই করে, চাষ করে তারা।
যাই হোক, আমি এটা
কারে কি বুঝাইবা, কারে কি বুঝাইবা? এরা হইলো কুটির প্রতি ছেলে দুলারি, রাজ দুলারি, এগরে তো আমরা খালি মুখে কিছু বোঝানো সম্ভব না, বুঝো নাই?
হ্যাঁ, আমরা এখন বয়স হয়ে গেছে, কি আর করবো, আর কয়দিন পরে কবরে যাইতে হবে, যা বুঝে আর তাই করুক।
নেহা গুড়ি আমরা মাইনা নিয়ে চলতে হইব। মানে আমরা কি করবো, মেয়ে ভুল করছে, মেয়ের তার আমি বের করে দিতে পারি না।
বাবা তোমার মানলে তো হবে না, মানতে তো হবে ওর ফ্যামিলি। কিন্তু এই মানুষটার রূপ যেরকম, এটা আমি তো কখনোই আশা করি নাই। যেই মানুষটার সাথে আমি সারা জীবন থাকবো সেই মানুষটাই তো আমার সাপোর্টে নাই।
তুমি আমারে শুধু শুধু ভুল বুঝতেছ। হ্যাঁ, আমি তো এরকম ফ্যামিলি স্ট্যাটাস না, তুমি দেখছো আমাকে। যাই হোক, তুমি থাকো তোমার বাবার সাথে, আমি যাই, আমি আলাপ করি, দেখি কি কতদূর কি করা যায়। হ্যাঁ, এখন আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি থাকো, আমি পরে সময় এসে তোমাকে নিয়ে যাবো। আমি তোমাকে এখানে এই পরিবেশে নিয়ে যেতে পারবো না।
কেন নিয়ে যেতে পারবো কেন? বিয়ে করছো তুমি, নিয়ে যাবা না কেন?
আমি আপনার পরে খুলে সবকিছু খুলে বলবো, তুমি থাকো এখন, আমি যাই, যাওয়ার পরে একটা ব্যবস্থা করবো। থাকো তুমি।
এই ভুলটি ছেলে মেয়েরা কইরা থাকে। আমার পোলাপান হইয়া আমার কথা কেউ বুঝলো না, কেউ মানলো না।
ভাই আসলে গরিব মানুষের কষ্ট কষ্টই থাকে।
বর্তমান জমানা কি হয়ে গেছে। হ্যাঁ, আমার মেয়ে আমারে একটা বার জিজ্ঞাসা করলো না কোথাকার ছেলে। এখন আমরা কি করে আমার মেয়ের আমি সামলামু, কি করে আমরা ওই বাড়িতে নিয়ে প্রস্তাব নিয়ে বা একটা কিছু নিয়ে যাব?
এখন কি ওইভাবে কষ্ট করে নিয়ে যাইতে হবে, ঠিক না? বুঝায় বললে হয়তো মানতে পারে ওর বাপে।
না রে ভাই না, ওরা মানবে না, ওরা মানবে না, ওরা মানবে না। মেয়েকে এখন কি বলবো আমি? ও তো ভুল করে এটা করে ফেলেছে, ছোট মানুষ, ও বুঝে না, কিন্তু ভুলটা তো বড় হয়ে গেছে। এই ভুলের মাসুল তো আমার সারা জনম বাচ্চা থাকলে দুঃখে দুঃখে শেষ হয়ে যাব।
আরে ভাই আমি আরো বলতাছি তোমার ছেলের বিয়ের কথা, তোমার মেয়ে আরেকটা কাম ঘটায় ফেলাইছে।
এই হলো তাদের।